শীতের সকাল মানেই একটু গোবিন্দভোগ চালের ফেনা ভাত, তার সঙ্গে যদি একটু কাঁচা লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখা হয় কেমন লাগে, তার সঙ্গে একটু মুসুর ডাল বা মুগ ডাল, দারুণ লাগে কিন্তু। তো সেটাই আমাদের আজকে হচ্ছে, সেটাই আমি সকালবেলা বসিয়ে দিয়েছি। চলো এবার ইন্ট্রোটা দিয়ে নিই। গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। সকাল সকাল যদি এরকম একটা ব্রেকফাস্ট হয় এর থেকে ভালো আর কি হতে পারে, তাই না? তো চলো সকালে খাওয়া দাওয়া সারবো। এদিকে দুপুরের জন্য আমি ভাত বসিয়ে দিয়েছি আর এদিকে সকালের জন্য ব্রেকফাস্ট বসিয়ে দিয়েছি, মানে হয়েই এসছে প্রায়। তো চাল দিয়ে এবার হাঁড়িতে দিয়ে দেবো। আর সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে আমার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। যদিও আজকে একটা ঘটনা ঘটেছে জানো তো, গতকাল রাত্রে আমার ঘড়ির ব্যাটারি শেষ হয়ে গেছে আর টাইম স্লো হয়ে গেছে। আমি ঘড়ি দেখেছি আর ঘুমিয়েছি, শেষমেশ দেখি কি দশটা বেজে গেছে আমার ঘুম থেকে উঠতে। ভাবা যায়, মানে পরে ফোন দেখে বুঝলাম। তো যাই হোক, এই হলো আমার ঘটনা। দশটার সময় ঘুম থেকে উঠে বুঝতেই পেরেছো যে কী কাজ করতে পেরেছি না পেরেছি। তো আমি ঘুম থেকে ওঠার আগে আমার শাশুড়ি মার সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে। তা মাও আর আমাকে ডাকিনি, আমি আর উঠতে পারিনি। আমার কি দোষ বলো, যত দোষ সব ঘড়ির বা টাইমের। তো চলো আমার দেখো ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। আলু সিদ্ধটা আর মাখা করবো না, একটু ঘি ছড়িয়ে দেবো, দিয়ে আগে ছেলেকে খাইয়ে দেবো, তারপরে গিয়ে আমরা খাবো। তারপর দেখো আমার কর্তামশাইয়ের কাজ কি করেছে, দু দু পদের মাছ নিয়ে এসছে। তো ভাবছি কোনটা আজকে করব, কি কি মাছ এনেছে সেটা তোমাদেরকে চলো আগে একবার দেখিয়ে দিই। এখানে রয়েছে হচ্ছে ইলিশ মাছ আর ওইদিকে রয়েছে রুই। তো দু রকমের নিয়ে এসেছি। আজকে প্রচুর বাজার হয়েছে, একে একে সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো একটা জিনিস বোধহয় দেখানো হয়নি, সেটা হয়তো নেক্সট ব্লগে তোমাদেরকে শেয়ার করব। তো এই যে ইলিশ নিয়ে এসছে, তো একবেলাই বলতে পারো, একবেলা মতনই হবে। তবে দারুণ সাইজ ছিল, বেশ খেতেও কিন্তু অনেক টেস্টি ছিল। চলো একে একে সবই শেয়ার করব। আর এখানে রয়েছে রুই। তো রুই মাছটা নিয়ে আসার একটা কারণও রয়েছে, সেটা হলো আমার ছেলে তো ইলিশ খায় না, কারণ ইলিশ ওর প্রচুর অ্যালার্জি, ওর জন্য ইলিশ দিই না। তার সঙ্গে তো প্রচুর কাটা, বাচ্চা মানুষ খেতে পারে না। তো ওকে বলেছিলাম তাহলে মনার জন্য অন্য কিছু নিয়ে এসো, তো ও নিয়ে এসছে রুই। এটা হচ্ছে আমার ছেলে খেতে প্রচণ্ড ভালোবাসে। এইবার দুই এক পিস তো আর আনা যায় না, একটু বেশি করে নিয়ে এসছে। মনাকে ভাজা করে দেবো আর আগামীকাল হয়ে যাবে। সেই গড়ে সড়ে তো সমানই না, সকাল হলেই তো সেই বাজারে ছুটতে হয়। তো দেখো ছেলের জন্য একটা মাছ ভাজা করে নিলাম, এক পিসই করছি। আর দুপুর সরি রাত্রিবেলা আবার গরম গরম এক পিস মাছ ভাজা করে দেবো। আপাতত একটা মাছ ভাজাই করলাম, আর তার সঙ্গে একটু পেঁয়াজকলি ভাজা করব। পেঁয়াজ জানো তো বন্ধুরা, এখন আমার রান্না করতে প্রচুর সময় লাগে, কারণ একটা ওভেন খারাপ হয়ে গেছে, একটা ওভেনেই কিন্তু আমাকে টুকটুক টুকটুক করে রান্না সারতে হয়। তো এদিকে পেঁয়াজকলি আলু ভাজাটা হচ্ছে, আর এদিকে আমি একটু সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, একটু কাঁচা তেল দিয়ে মাছটা ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। তারপর একটু কালো জিরে ফোড়ন দিয়ে বসিয়ে দিলাম। এরকমভাবে একটু হালকা করে জাস্ট ভেজে নেব। তারপরে একটু তেলটা ছেড়ে দিলেই আমি এখানে জল অ্যাড করব। নুন হলুদ সব কিছুই দিয়েছি। আর পরে মনে পড়েছে দু একটা কাঁচা লঙ্কা আস্ত মানে গোটা দিয়ে দিলেই ভালো হতো। তো দেখো এখানে যে বাটিতে আমি ম্যারিনেট করেছিলাম, মাখিয়ে রেখেছিলাম, সে বাটি ধোয়া জলটাই আমি এখানে অ্যাড করে দিলাম। আর এই তো, আর রান্নাটা কিন্তু বেশ ভালো হয়েছিল, খুব সুন্দর হয়েছে খেতে। তবে একটু ঝাল হয়েছিল, তবে একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালো লাগে না, কিন্তু একটু আর একটু ঝোলটা কম হলে না বোধহয় বেশি ভালো হতো। তো যাই হোক, চলো তোমরা ইলিশ মাছ খেতে কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু একবার কমেন্ট করে জানিও। আর এইদিকে আমি রান্না করছি, আমার কর্তামশাইয়ের যাক একটু সুবুদ্ধি হয়েছে। তো আমি কদিন ধরেই ভাবছিলাম ফ্যানে একটু ধুলো পড়েছে, ফ্যানটা পরিষ্কার করব। ওর সাথে একবার বলেছিলাম একটু সময় হলেই আমি একটু ফ্যানটা পরিষ্কার করে নেব। তোর কী মনে হয়েছে? বলছে যে ঠিক আছে তুমি তাহলে রান্না করছো, চলো আমি আজকে ফ্যানটা পরিষ্কার করে দিই। আর ফ্যানটাই এত ধুলো পড়েছে যে মানে ঘর পুরো ধুলো ধুলো হয়ে গেছে। তো আমি জানলাটা খুলে দিলাম। চলো তোমরা কিন্তু আমার এই জানলার পেছনের ব্যাকগ্রাউন্ডটা কখনো দেখোনি, আজকে একটু দেখাই। যদিও জানলাটা আমার না খুলতে ইচ্ছা করে না, ভালো লাগে না খুলতে, কেন কি জানি। তো দেখো এই যে জানলার পেছন দিকটা আমাদের এরকম, আমি কখনোই খুলি না, বন্ধই থাকে। মানে জানলাটা বন্ধ থাকলে আমি একটু শান্তি উপভোগ করি, এরকম একটা ব্যাপার। কিছু কিছু জিনিস বাড়িতে থাকে না, তো ওটাই হলো ব্যাপার, তাছাড়া তেমন কিছু নয়। আর এদিকে দেখো আমার কর্তামশাই হোম থিয়েটারে জোর তার গান চালিয়েছে, মানে প্রচুর জোরে ঘর কাঁপছে এরকম একটা ব্যাপার, গান চালিয়েছে। আর আমারও ভীষণ ভালো লাগছে, পুরোনো দিনের গান চলছে আর ও কাজ করছে। আর গান চলতে চলতে মানে গান চালিয়ে কাজ করতে আমারও কিন্তু ভীষণ ভালো লাগে, এই জিনিসটা আমিও কিন্তু ভীষণ পছন্দ করি। আর গান যখন চলে কাজ করলে আমার একটুও কষ্ট হয় না। আজ কেমন মানে মনে হয় কি যে কাজগুলো বেশ তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক চলো বন্ধুরা, অনেক কথাই বলে ফেললাম। তারপরে আমি স্নান করে এসে গেছি, যে কাজগুলো ছিল রান্না করে সেগুলো করে নিলাম, স্নান করলাম, স্নান করে নিয়ে তারপরে খাওয়া দাওয়া করতে বসলাম। খাওয়া দাওয়া সেরে নিয়ে কিছুক্ষণ রেস্ট করছিলাম। তারপরে এখন এই বিকালবেলা বিকালবেলা একটু ছাদের দিকে ঘোরাঘুরি করছি। আর পর্দা আটকানোই ছিল, ছেলের পড়া আছে, ওর জন্য গেট খুলে একবারে পর্দা গুছিয়ে রাখছি। তারপর হচ্ছে আজকে পাঁচটার সময় পড়াতে আসবে, ম্যামের কাজ আছে তার জন্য। তো আমার সোনা পাপা এদিকে ওয়েট করছে কখন ম্যাম আসবে। আর আমাদের এদিকে জানো তো আজকে একটা ঠাকুর প্রাণ প্রতিষ্ঠা হয়েছে, মানে ঠাকুরটা মানে গর্তের মধ্যে পাওয়া, চলো তোমাদের সঙ্গে একটু বাদে আমি শেয়ার করছি। তো দেখো এদিকে আমার শাশুড়ি মা, মনা, আমি, আমরা সবাই ছাদে রয়েছি। আর এই এই কুড়িটা তোমাদেরকে দেখালাম, এই ফুলটা কালকেই কিন্তু ফুটে যাবে। দিনে দিনে না জবা ফুলের এটা কমে আসবে এবার। এখন শীতের যে ফুলগুলো আছে সেই ফুলগুলো লাগ সেই ফুলের গাছগুলো লাগাবো, যেমন গাঁদা ফুল, আরও যেগুলো আছে সেগুলো লাগাবো। আর যেহেতু বেশিরভাগ দিনই কিন্তু আমাদের এই গাছের ফুল দিয়েই পুজো দেওয়া হয়, প্রতিদিন কিন্তু আমাদের আর ফুল কিনে আনা হয় না। আর এদিকে দেখো ফুলকপি গাছ, বাঁধাকপি গাছ, আর দুটো মতো বেগুন গাছ রয়েছে, কয়েকটা লঙ্কা গাছ লাগানো হয়েছিল, সেগুলো মরে গেছে, তো ওই জন্য এই গাছগুলোই রয়েছে।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তো এটা হলো আমাদের সন্ধ্যার টিফিন, পিৎজা। তো আজকে আমার ছেলে বায়না করছিল একটু পিৎজা খাবে, ওর জন্য আমার কর্তামশাই অনলাইন থেকে পিৎজা অর্ডার করেছিল। পিৎজাটা অত একটা টেস্টি নয়, তবে খারাপও নয়। যাই হোক, আমার বর কেমনভাবে খাচ্ছে একটু দেখো, আমিও কিন্তু খাচ্ছিলাম। তো চলো, তারপর রাতে রান্না বান্না আছে। আজকে রাতে নিয়ে এসছে হচ্ছে খাসির মাংস। আজকের দিনটা বেশ ভালোই কাটলো, ইলিশ মাছ থেকে শুরু করে খাসির মাংস, তার সঙ্গে অনেক কিছু নিয়ে এসছে।
झुमके बरसा दे।
যাই হোক, চলো বন্ধুরা, ডিনার শেষ। এখন আমি একটু ফ্রেশ হব, আর ফ্রেশ হয়ে তারপরে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। আজকে ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো। টাটা।